সুপ্রিয় দর্শক, আজকের পর্বেও আপনাদের জন্য নিয়ে এসেছি খুব একটি সিম্পল রেসিপি। রেসিপিটি সিম্পল হলেও কিন্তু খুবই দারুণ। আজ আমরা আপনাদের জন্য শেয়ার করব আনারসের ভর্তা রেসিপি, যেটা কিনা খেতে খুবই মজা। আনারস হচ্ছে একটি খুবই রসালো ফল, আর এই রসালো ফলটি সবসময় একইভাবে খেতে কিন্তু অনেকেই ভালো লাগে না। তাই যদি ভিন্নভাবে ভিন্ন স্টাইলে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে যদি এর স্বাদ চেঞ্জ করে খাওয়া যায় তাহলে এটার মজাই কিন্তু আলাদা। তার জন্য প্রথমত দেখতে পাচ্ছেন আমি একটা একদম সুন্দর একটা আনারস নিয়েছি। আনারসটা আসলে একদম খুবই ফ্রেশ, তাই ভাবলাম আপনাদের জন্য আজ এই রেসিপিটা শেয়ার করা যাক। আনারসটা কাটার জন্য প্রথমত উপরে এবং নিচের অংশটা কেটে ফেলতে হবে, এতে করে কাটতে কিন্তু সুবিধা হয়। আনারস আসলে অনেকভাবে খাওয়া যায়, তবে এইভাবে যদি আনারসটা খান তাহলে এটা এটা কিন্তু আসলে অনেকটা মজাদার হয়। আনারসটা উপর এবং নিচে যদি এভাবে কেটে ফেলেন তাহলে কাটতে কিন্তু খুবই সুবিধা হয়, কারণ আনারস যদি ভালো করে কাটা না যায় তাহলে এটা কিন্তু মুখে যখন দেবেন তখন কিন্তু একটু কাটা কাটা লাগে, খেতে খুব একটা ভালো লাগে না। তাই আনারসটা অবশ্যই পরিষ্কার করে কাটতে হবে। দেখতে পাচ্ছেন যে ছোট ছোট আনারসের যে চোখগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্লিন করে পরিষ্কার করতে হবে। তার জন্য যদি আপনি উপর আর নিচে কেটে এভাবে যদি কেটে ফেলেন তাহলে এটা খুব সহজেই উঠে যায়। দেখতে পাচ্ছেন আমার আনারসটা কিন্তু মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। এই পর্যায়ে জাস্ট এটা আমি স্লাইস করে কেটে ফেলব। আপনারা চাইলে বিভিন্নভাবে স্লাইস করতে পারেন, যার যেরকম সাইজ পছন্দ সে অনুসারে এটা কাটতে পারেন। আমার যেহেতু এক পাশ বড় আর এক পাশ ছোট হয়ে গেছে, তাই আমি একটু এই সাইজটা একটু ছোট করে কাটবো। এই যে মাজার যে অংশটা রয়েছে এটা অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। শক্ত বলে এটা অনেকে খেতে চায়, আবার অনেকেই খেতে চায় না। তাই আমি ফেলে দিলাম, কারণ এটা আমার ভালো লাগে না। এখন আমি এটাকে আবারও দুই পিস করলাম, সেমভাবে আমি মাঝের অংশটা আবারও ফেলে দেবো এটার। আপনারা চাইলেও ছোট বড় সাইজ করে নিতে পারেন। আমি আসলে খুব বড় না, আবার খুব ছোট না, জাস্ট মিডিয়াম সাইজ করে আনারসগুলোকে আমি কেটে নিচ্ছি।
বাজার থেকে যখন আপনি এই আনারসটা যদি হাতে মাখা যে আনারসটা বিক্রি করা হয় সেটা যদি খান তাহলে এটা খুবই টেস্টি লাগে। আর বাজার থেকে না কিনে যদি বাসায় আপনারা এভাবে বানিয়ে খান তাহলে কিন্তু এটা মজাটা কোনো দিকেই কম হয় না। তাই আপনাদের বাসায় যদি আনারস আনে, যদি আপনাদের ওই যে দোকানে যেগুলো বিক্রি করে হাতে মাখা আনারস খেতে ইচ্ছে করে, তাহলে সেক্ষেত্রে আপনারা বাসায় এটা তৈরি করে খেতে পারেন। এটা কিন্তু বাসায় তৈরি করে খেলেও কিন্তু এটার মজা জাস্ট অসাধারণ। তার জন্য এখানে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিলাম গ্রিন চিলি ফ্লেক্স, এটা দিতে পারেন নাও দিতে পারেন। দিয়ে দিলাম কোরিয়ান্ডার লিফ মানে ধনে পাতা কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এখন জাস্ট সবগুলো একসাথে ম্যারিনেট করে নেব। আসলে এটা একটু স্কিপ হয়ে গেছে, এখানে আমি একটু চিনি অ্যাড করেছি। চিনিটা কিন্তু দিলে এই এটার স্বাদ কিন্তু জাস্ট অসাধারণ হয়, আপনারা অবশ্যই চিনিটা অ্যাড করবেন। দেখলেন তো খুব অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার এই ভর্তাটা কিন্তু আপনি নিমিষেই তৈরি করে ফেলতে পারবেন। আনারস এমনিতে একটা মজাদার ফল, আর এই ফলটাকে আরও মজাদার করার জন্য আপনারা একদম অল্প সময়ে, জাস্ট অল্প সময়ে কিন্তু আপনার মজাদার এই রেসিপিটি ঝটপট তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনাদের সবাই রেসিপিটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমার দেওয়া প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। আর অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, পারলে বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।